Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। সকালবেলা দেখতেই পাচ্ছ এত কুয়াশা হয়ে গেছে, এখন কিন্তু বাজে প্রায় 6টা নাগাদ মতন, ঠিক আছে? তো আজ সকালবেলা উঠেছি, বেশ ভালো লাগছে, আর কিন্তু খুব ঠান্ডা পড়েছে। সকালবেলা সবাই হাঁটতে যাচ্ছে, কেউ কেউ কাজেও যাচ্ছে। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো সকালবেলা চা, দুটো বিস্কুট নিয়ে নিয়েছে, যে দুধ চা নিয়েছি, বেশ ভালো লাগছে একদম শীতের সকালবেলা, তো একদম জম্পের শীত পড়েছে। আর আজকে দেখো বাবা এটা আমাকে গীতা দিল, ছোট গীতা, মানে বাবাকে অনেক দিন ধরে বলছিলাম যে আমার খুব গীতা পড়তে ইচ্ছা করছে, তো বাবা বলল আগে ছোট গীতাটা পড়ে শেষ কর, তারপর বড় গীতা এনে দেবো। তো যাই হোক, এখন আমাকে গীতা এনে দিয়েছে, আজ থেকে আমি পড়বো এটা। তো মা সকালবেলা রান্না করছে, তোমরা সবাই জানো, বাবা দোকান যায় আর নিয়ে যায় কিন্তু খাবারটা। তো আজকে মা এখানে মাছের ঝাল করছে, আর আমার এই রকম মাছের ঝাল খেতে কিন্তু হেভি লাগে। এটা কাতলা মাছ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শীতের দিনে কিন্তু এই রকম মাছের ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপর আমি চান টান করে, মানে আজ শ্যাম্পু করেছি একটু, এসে আর কি আমি পুজোটা করে নিচ্ছি, আর এরপর কিন্তু গীতা পড়বো। সবটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, তাই কিছুটাই শেয়ার করলাম। তো আমার গীতা পড়া হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে এখানে দেখো আমি 3 পৃষ্ঠা পড়েছি আজকে, বেশিটা পড়িনি, যেহেতু সংস্কৃতি আছে আর তার নিচে কিন্তু বাংলায় অনুবাদ করে দিয়েছে, তো পড়তে কিন্তু বিশাল সুবিধা হয়েছে। আর আমি ওইখানটা মুড়ে রেখেছি যাতে পরের দিন পড়তে আমার কোনো অসুবিধা না হয়। তারপরে একটু ছাদে যাচ্ছে, দেখো মিলোকে এখানে খেতে দিয়েছে, মিলো খায়নি, বসে আছে। এই যে ভাত দিয়েছে, ও খায়নি, বসে আছে, সবাইকে দেখবে তারপরে খাবে। তো চলো এখন আমি একটু ছাদ দিয়ে ঘুরে আসি। আসলে বিশাল নিচে ঠান্ডা, আর এখন কিন্তু দুটোর বেশি হয়ে গেছে।
চলে এসেছি ছাদে। এখানে দেখো মা পুজোর সমস্ত কিছু একদম ভালো করে ধুয়ে ছাদে শুকাতে দিয়েছে। এখানে ধান আছে, আরও অনেক কিছু আছে। আর আমি কিন্তু কম্বলটা রোদে দিয়ে দিয়েছি যাতে দুপুরবেলা শুতে কিন্তু খুব ভালো লাগে।
তোমরা দেখতে পেলে যে আমি একটু আগে স্নান টান করেছি, এখনও চুল ভিজে আছে, যেহেতু শ্যাম্পু করেছি দেখো চুল থেকে এখনও টপ টপ করে টপ টপ করে জল পড়ছে। যাই হোক, তো আমি এক্ষুনি চান টান করে এলাম, গীতা পড়লাম। আজ থেকে শুরু করেছি গীতা পড়া। এমনি অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিল গীতা পড়বো গীতা পড়বো, বাট বাবা বললো আগে ছোটোটা পড়ে শেষ কর, তারপর তোকে বড়োটা এনে দেবো। তো তার জন্য আগে ছোটোটা পড়া ধরলাম, 2-3 পাতা পড়েছি। তারপরে আজ অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় 2টো 10-15 নাগাদ হয়তো বাজতে চাই আর কি, আমার এখনও দেখিনি। আর এখন পুজো করে এলাম, স্নান টান করে দেখতেই পেলে। আর তোমাদেরকে দেখালাম মা আজকে যেহেতু লেবা, কালকে মকর সংক্রান্তি, আর আজ থেকে কিন্তু পৌষ পার্বণ শুরু হয়ে গেল। আশা করছি তোমাদের বাড়িতেও নিশ্চয়ই শুরু হয়ে গেছে। তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে তাদের বাড়িতে কীরকম হয় আর কি। তো আমি তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর আজকে হচ্ছে গিয়ে পাটিসাপটা, তারপরে সরু চাকলি, ভাজাভুজি যে পিঠেগুলো হয় সেইগুলো আজকে হয়ে যাবে। আর কালকে হচ্ছে গিয়ে সেদ্ধ পিঠে হবে, কালকে মকর সংক্রান্তি, তার মানে ফল যে মকরটা করা হয় সেটাও হবে। আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে।
আজকে লাঞ্চে আছে ভাত, মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি আর কলার পোস্ত, মানে কলা পোস্ত আছে এখানে। আর এখানে কাতলা মাছ আর লাউ দিয়ে একটা তরকারি করেছে। আর আজকে কিন্তু বাইরে মানে দালানে খেতে বসেছি, যেহেতু ভেতরে এত ঠান্ডা না, বাইরে বসলে একটু রোদে রোদে খেতে পাবো এই আর কি। আর সন্ধেবেলা হয়ে গেছে এখন। কাকিমা দেখো এখানে কিন্তু সরু চাকলি অলরেডি কিন্তু করে ফেলেছে, এখানে গুড় অলরেডি জাল দিয়ে দিয়েছে। আর এখনও কিন্তু এদিকে অনেক কিছু করছে, ঠিক আছে। চা বসিয়েছে, যেহেতু এখন সন্ধে তার জন্য। এখানে নারকেল কোড়া, তেল দেখতেই পেলে, কারণ কাকিমা এখানে অলরেডি হাফ সরু চাকলি হয়ে গেছে। আর মায়ের কিন্তু এখনও এখানে কিছু হয়নি, মা সবে দুধ জাল দিচ্ছে আর ওদিকে কিন্তু চা করছে। তো আজকে অনেক কিছু হবে, মানে ক্ষীর আরে হবে, ক্ষীরের পাটিসাপটা আরে হবে, তো সেই সব কিছু আর কি, মানে সেই সবের জোগাড় চলছে এখন আপাতত। তো মা এখানে দেখো সরু চাকলির এখন প্রিপারেশন করছে, মানে সরু চাকলির যে গোলাটা হয় সেটা করছে। আর এখানে কিন্তু দুধ জাল দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু অলরেডি দেখো কাকিমা পাটিসাপটা করছে, মানে নারকেলের যে পাটিসাপটা হয় সেটাই করছে আর কি। পিঠের মধ্যে আমার সব থেকে পাটিসাপটা, দুধে পুলি, সরু চাকলি এইগুলোই খেতে ভালো লাগে, এই তিনটে জিনিস। আর কিছু ভালো লাগে না পিঠের মধ্যে, সেদ্ধ পিঠে বা ভাজা পিঠে যাই হোক না কেন আমার অতটা খেতে ভালো লাগে না। বাট তোমাদের কী কী ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমিও জানতে চাই তোমাদের কি কি ভালো লাগে খেতে।
তো এখানে দেখো মাও কিন্তু এবার সরু চাকলি করতে একদম বসিয়ে দিয়েছে, এটাই মনে হয় প্রথম করছে আর কি। তো না আগে একটা হয়ে গেছে আর কি, তো করুক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সরু চাকলি হয়ে যাওয়ার পর মা এখানে দেখো ভাজা পিঠে করছে গুড়ের এটা। আর গুড়ের ভাজা পিঠে কিন্তু মোটামুটি লাগে, খুব একটা ভালো লাগে না। আর পিঠে সবথেকে খেতে ভালো লাগে কিন্তু বাসি পিঠে সবথেকে খেতে ভালো লাগে, ওর টেস্ট কিন্তু আরও দুর্দান্ত হয়। হয়তো একটু শক্ত হয়ে যায় কিন্তু খেতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে কিন্তু। তো মায়ের এখানে দেখো ভাজা পিঠে অলরেডি কিন্তু একদম শেষের পথে। আর প্রত্যেকটা পিঠে কিন্তু বেশ ফুলছে, মানে একদম পুরো বলের মতন। মানে এটা গুড় দিয়ে তো হালকা হালকা মিষ্টি খেতে বেশ ভালো লাগে গুড়ের। যেই কড়াটাতে মা এখন ভাজাভুজি করছে, এই কড়াটা মা মেলা থেকে কিনে নিয়ে এসেছে, মানে কেটিপিপি মেলা থেকে কিনে নিয়ে এসেছে। এটা লোহার কড়া, খুব ভালো কিন্তু কড়াটা ছিল। তো দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে, আমি একদম সাজিয়ে নিয়েছি। এখানে আছে ক্ষীরের পাটিসাপটা, ওখানে আছে গুড়ের মালপোয়া, আর এখানে আছে সরু চাকলি আর গুড়।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার সাজানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী একটা ব্লগে।